ফাইনালি আমরা বিয়েটা করে নিলাম। অনেক যুদ্ধ করার পর আমার সংসার আমি পেলাম। তো আমরা অনেক লুকিয়ে চুরিয়ে দেখা করেছি, আমরা ভিডিও করতে করতে আমাদের মধ্যে প্রেম হয়ে যায়। এটা সত্যি কথা, আমার থেকে আমার জামাইবাবু, মানে জামাইবাবু এখন অবশ্যই হাজবেন্ড, তা অনেকটাই বড়, কম করে পঁয়ত্রিশ বছরের বড়। তো বয়সে এখানে কোনো মেটার না, এখানে ভালোবাসা। আমি আগে শুনেছিলাম ভালোবাসার বয়স দেখা না, কিন্তু এটা প্রমাণ হয়ে গেল যে আমি নিজের ক্ষেত্রে দেখলাম যে বয়স কখনো ভালোবাসা দেখে না। তো খুব হ্যাপি, আমার ভালোবাসা আমি ফিরে পেয়েছি। এখন আমরা সংসার করতে চাই, জানি না এই সংসার করতে গিয়ে আমাদের কি ঝড় হবে সেটা আমার জানা নেই, কিন্তু আমি চেষ্টা করব যাতে আমাদের সংসারে কোনো রকমের অশান্তিটা না হয়। এখন জানি না আমাদের কপালে কি আছে, কিন্তু এটুকুনি সব থেকে আনন্দের ব্যাপার যে আমি আমার ভালোবাসা ফিরে পেয়েছি। আর কি বলবো, কিছু বলার নেই।
যা খুশি করো, মুড়ো আনবে নাকি খাসির মুড়ো আনবে না মাছের মুড়ো আনবে, যা খুশি করো গে যাও, আমার দেখার দরকার নেই। তোমাদের অনুষ্ঠান তোমরা করো, চললাম আমি।
এই দিদি, আজকে দিনে রাগ করিস না। এই দিদি, আজকে দিনে রাগ করিস না দিদি।
এই শোনো, শোনো, তুমি যাচ্ছ কোথাও? এই তুমি এদিকে এসো, এদিকে এসো। বলছি সকালবেলা কিছু চাটা বা বিস্কুট ফিস্কুট কি মুড়ি টুড়ি কিছু খাওয়া হয়েছে?
আজকে তো আমার উপোস, উপোস, ভাত খাওয়া হবে তারপরে, তার আগে তো কিছু খেতে পারবো না।
হ্যাঁ, চাটা কিছু খাবে না? দেখো আমি আমি চা করছি, চা আমি করছি গিয়ে।
আজকে উপোস থাকতে হয়।
ও তাহলে এক কাজ করো, তুমি উপরে যাও, গিয়ে তুমি স্নান টান করে নতুন কাপড় টাপড় পরে রেডি হও। আমি পাশে যে বৌদি হোম ডেলিভারি দেয় ওকে আমি বলে দিচ্ছি, ও দিয়ে যাবে সব কিছু, তারপর অনুষ্ঠানটা করবো। ও না করলে না করলে হয়ে গেল, যা কোথায় রাগ করে থাকে দেখো, যাও তুমি উপরে যাও। যাক, সব দিয়ে গেছে, এবার আমাকে সাজাতে হবে। হ্যাঁ, আগে ভাজা ইলিশ মাছটা এইখানে দিই। হুম, তারপরে ও বাবা, তো অনেক রকম ভাজা। হ্যাঁ, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, মাছ ভাজা, হ্যাঁ আলু ভাজা, তো অনেক রকম ভাজা বুঝি। যাক, থাকলো, লাগলে নিয়ে নিয়ে খাবে। পায়েস, আচ্ছা পায়েস দিতে হবে। হম, যাক, পায়েস সব টিফিন কারি করে দিয়ে গেছে। হ্যাঁ, যাক, পায়েস দিলাম, যা লাগে পরে নেবে। আচ্ছা আচ্ছা, এবার দই, দই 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 দই, দইটা, হ্যাঁ থাক, দইটা এখানে থাক, দই নিয়ে নেবে। মাছ, হ্যাঁ ভাজা থাকলো, দই। ও একটা জিনিস বাকি, মিষ্টিটা। হ্যাঁ, মিষ্টিটা নিয়ে আসতে হবে। মিষ্টি। ও তুমি রেডি হয়ে চলে এসছো, বাহ দারুণ লাগছে, একদম দারুণ লাগছে। এই ছেলেটা পর মিষ্টিটা একদম ওকে।
বাবা, এত কিছু অর্ডার দিয়ে নিয়ে এসছো, এত কিছু কি দরকার ছিল?
এটা লাগবে, এটা প্রয়োজন আছে, এটা লাগবে, এটা দিয়ে করে এতগুলো পদই থাকে। এনাও, আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমার, ঠিক আছে?
আর তোমার সংসারের দায়িত্ব আজ থেকে আমি।
বাহ বাহ বাহ, সুন্দর কথা, সুন্দর কথা। আজ থেকে তোমার ভাত কাপড় থেকে শুরু করে সমস্ত কিছুর দায়িত্ব আমার, বুঝলে? আর কোথাও যেতে হবে না, এইখান থেকে তোমার সমস্ত শখ।